বাবুরে, আমাদের ব্যাটিংয়ের লাইনে যে পারফরমেন্স, যে বোলিং পারফরমেন্স, আহারে মায়ের, তাসকিন আহমেদের অল্প সেঞ্চুরি করতে পারো, হাফ সেঞ্চুরি করতে পারো। হার্দিক পান্ডিয়া 16 বলে 35 রান। মেহেদী মিরাজ যদি 35 রান না করতো, 100 রানে বাঙালি প্যাকেট হয়ে যেত। আমাদের বুড়া মাহমুদুল্লাহ নামছে আর উড়ে গেছে। রিশাদ, জাকির আলী অনেক মামা উড়ে গেছে, মামা শেষ। মামা এশিয়া বিশ্বকাপে যে আমগরে যে পারফরমেন্স দেখাইছে, বোলিং খাই, বল খাই খাই ম্যাচটারে জলে ঢালি দিছে। ওই লর্ড শান্তর কথা কি বলবো, লর্ড শান্তর কথা বলতে বলতে মুখে দিয়ে আমরা এনা জড়িয়ে যাব, কিন্তু হাতে লর্ড আর লর্ড থাই যাবো। Lord of the greatest best lord, Lord Shanto. আবার ওই আমাদের ওই লিটন কুমার দাস, টন্টন কুমার দাস, উনি কিন্তু টেস্টে একটা 100 মারছে। ওই 100-এ মনে করলেন দেন ওটা 20 ম্যাচ, 16 ম্যাচ, 20 ম্যাচ চলে যাবে, কিন্তু উনি দল থেকে সরবো না। আবার ওই জাকির হোসাইন দামড়া আরেক নাম আছে, এই দামড়া তো শুধু আউট আর আউট। ওই 21 বলে বলে 25 রান না কত রান হচ্ছে, এটা এতে টেস্ট খেলছে। মানে যারা খেলে তারা টেস্টে টি-20-র মতন খেলে, টি-20-রে তারা টেস্ট খেলে, ওয়ান ডেরে তারা টেস্ট খেলে। আমাদের ব্যাটিং পারফরমেন্স কবে, আমাদের ব্যাটিং পারফরমেন্স কবে আমরা হতাশা মাঠ থেকে উঠে যাব? আমাদের এই হার্দিক পান্ডিয়ার মতন কবে আমাদের বাংলাদেশের ওই তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয় 18 বল খায় 12 রান করে প্যাকেট হয়ে গেছে। তারপরেও চেষ্টা করছে, কিন্তু যতক্ষণ মাঠে থাকে ততক্ষণ। আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের এমন অবস্থা হয়েছে, আমরা হতাশা, মনে হতাশা যে মা চেহারা নিয়ে আমরা মাঠে নামি, যার ফলে আমরা প্রতিটা ম্যাচ হারতে থাকি। ইন্ডিয়ার সাথে শেষ একটা শক্তিশালী আমাদের টিম গেছে, মায়ের দোয়া ক্রিকেট টিম, এটাও প্যাকেট করে দিচ্ছে। এখন প্রথম ম্যাচ আজকে প্যাকেট হয়ে গেছে, দ্বিতীয় ম্যাচ প্যাকেট হয়ে গেছে, তৃতীয় তো হোয়াইট ওয়াশ হয়ে গেছে, টেস্টও হোয়াইট ওয়াশ হলো বা ওই টি-20তেও ওয়াশ, তো একটু ওয়ান ডে হোয়াইট ওয়াশ করে দিই। আমাদের ব্যাটিং ভাই, তোদেরকে দরকার নেই, তোরা আমাদের দেশে আয়, ধান চাষ আলু চাষ করে যা করে অনেকেরে ধরেছে। আমি ইচ্ছা এশিয়া বিশ্বকাপে দামড়া হাঁটা কিছু করতে পারবো, আর টি-20 তো দূরের কথা, এতে মনে করেন দামড়া হাঁটা শরীর একটা বানাবে।